হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো, কালকে রাত্রিবেলা, রাত্রি না, 5টার পর থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। তো অন্ধকারে আমি অতটা তুলিনি, তো বৃষ্টির পরে আমি একটু ভিডিও করলাম, দেখা যাচ্ছে না ভালো। তো পুরো আমাদের চারিপাশটা একদম জলে ভর্তি, জলে পরিপূর্ণ রাস্তা, মানে আমাদের বাড়ির পিছনেও যেরকম, সামনেও সেই রকমই। এই যে ওলের গাছ আছে, এগুলো মানে পুরো শুয়ে গেছিলো। এই যে খেতে চলে এলাম রাত্রিবেলা 8:30টার সময়। তো এই যে মোমবাতি ধরিয়ে, কারেন্ট ছিল না, আর আমাদের ইনভার্টারের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য আমাদের কারেন্ট হয় না। তো এমার্জেন্সি লাইটটাও দেখছি ভালো জ্বলছে না, তো মোমবাতি জ্বালিয়ে খেলাম। তো মোমবাতি জ্বালিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো এই যে তারপরে মা দুধ গরম করেছিল, সেটা উনুনেই দিয়েছিল। তো আজকেও একদম একটুখানি হয়ে গেছিলো। এই যে তো চলে এলাম পরের দিন সকালবেলায় যে রুটি করেছিলাম। এখানে আছে লঙ্কা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে আর তেল দিয়ে পেঁয়াজ কুচি, আর এখানে আছে কাঁঠাল, কাঁঠালের তরকারি, ইঁচড় একটু বড় হয়েছে। তো দেখো, রাত্রিবেলা ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমাদের রান্নাঘরে ছাদটা ফেটে গেছিলো, মানে রান্নাঘরের গোডাউনের মাঝামাঝিতে ওইটা কীরকম যেন ফেটে গিয়েছিলো। তো জল পড়ে একদম রসুন তারপরে এগুলো সব ভিজে গেছিলো। তো রোদ্রে বসে বসে আমি এই ভিডিওগুলো করলাম যে কি কি দিয়েছিলাম। ওই যে মটর ডাল, কলাই ডাল, মসুর ডাল, আর একটা আছে কি বক্রম না কি বলে, যাই হোক ওটা ভাজা ডাল। প্রথমে যেটা দেখালো, এই যে এটা মটর ডাল, এটা মনে হয় লঙ্কা গুঁড়ো। তো এখানে আছে ওই আতপ চালের ময়দা। তো এই যে চলে এলাম দুপুরের খাবার খেতে। তো আজকে একদম নিরামিষ সবজি, কাঁঠালের তরকারি, আলু সিদ্ধ আর ডাল। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্টে জানিও, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এই যে খাচ্ছিলাম, খেতে খেতে তোতাকেও খাবার দিলাম। তোতার জন্য খাবার আমি হয়তো দু তিনবার মুখে নিয়ে নিয়েছিলাম, তো ওকে দেওয়া হয়েছিল না, তো এবার মেখে ওকেও দিয়ে দেব। এই যে দেখো খাওয়ার জন্যে আসছে এইদিকে, কিন্তু খাবারটা আমি ভিডিও করছি বলে খেতে চাইছে না, তো এই যে পড়ে গেল দিতে গিয়ে। আবার দিয়ে দিলাম, কাপের মধ্যে পড়লো খাবারটা, তো ও কাপ থেকে পুরোটা বের করলো, করে দেখো খাবে, দেখো সুন্দরভাবে খাচ্ছিল। আমি যেই সরিয়ে নিলাম মোবাইলটা, আর ও খেতে শুরু করছিল। এই যে কাপ থেকে তুলে ও খেতে শুরু করলো। এই যে খাচ্ছে, সুন্দরভাবে খাচ্ছে, কিন্তু যেই ভিডিও করছি সেই দুষ্টুমি করছে। অনেকক্ষণই ওর ভিডিওটা আমি করলাম, ও কী করছিল না করছিল, পুরো পাখা দুটো, পাখনা দুটো একদম ওড়াচ্ছিল বেশভাবে। তো আমি সেই ভিডিওটা করতে পারলাম না, কারণ সঙ্গে সঙ্গেই ও একদম ইয়ে করে দিল, মানে ওইদিকে চলে গেল। তো দেখতে থাকো ওর কাজগুলো। আর এই যে আমাদের প্রায় খাওয়া হয়ে এসেছে। ইঁচড়টা সেই বড় হয়নি, তবে ভেতরে অত বড় হয়নি বীজগুলো, তো ইঁচড়ই আছে প্রায়, ইঁচড়ের থেকে একটু বড় হয়েছে। তো দেখতে থাকো এবার তোতার কাজগুলো। সেই দুষ্টুমি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এই যে আবার ঘুরে চলে গেল।
কাল প্রচণ্ড ঝড় বৃষ্টিতে প্রচণ্ড ক্ষতি হয়েছে, আর রাস্তাঘাটও পুরো জাম হয়ে গেছিলো। কালকে কলকাতা থেকে মামারা আসছিল, মানে আমার কাকিমার ভাই আর তার ছেলে। তো আজকে বলল যে পুরো 1.5 ঘন্টা চাপড়ার ওখানে দাঁড়িয়েছিল, বড় গাছ পড়েছিল, বলছে একটা বাইকও যেতে পারবে না। বললো 1.5 ঘন্টা বাসে বসেছিলাম, দিয়ে 2-3 জায়গায় এরকম গাছ পড়েছিল ভেঙে। ওরা কলকাতা থেকে আসতে আসতে ওরা ওখানে জ্যামে পড়ে গেছিলো গাছের জন্য। তো একটু ঠান্ডা ঠান্ডা দিনই আছে আজকে, সকলেই ভালো থাকবে, কারণ গরম সেই গরম পড়বে না। তো কারেন্ট আমাদের এখানে 10টার পরে এসছে, 11টার দিকে হয়তো এসেছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।